দেশি মুরগির বাচ্চা ফুটার ২৪ ঘন্টা পর এই কাজটি করতে হবে। দেশি মুরগি পালন পদ্ধতি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা যারা দেশি মুরগি পালন করে থাকি তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি মুখে বলছি না, আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। তাই বন্ধুরা, ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে থাকুন। দেখবেন দেশি মুরগির বাচ্চা ফুটার পর তাদের কি করতে হবে, কি যত্ন নিতে হবে, কি ওষুধ খাওয়াতে হবে, কিভাবে তাদের কোথায় রাখবেন, আজকের এই ভিডিওতে সকল বিষয় তুলে ধরার চেষ্টা করব। তাই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো না লাগলে করার দরকার নেই। তাহলে চলুন মূল বিষয় শুরু করা যাক। দেখেন, এখানে আমার একটি দেশি মুরগি, সে ১১টি বাচ্চা ফুটিয়েছে। এই দেশি মুরগিকে আমি ১২টি ডিম দিয়ে কুচে বসিয়েছিলাম। আল্লাহর রহমতে সে ১১টি বাচ্চা ফুটিয়েছে। এখন মূল বিষয় হলো বাচ্চাগুলোকে কিভাবে আমরা লালন পালন করব, কিভাবে তাদেরকে বড় করে তুলব, সেটা হচ্ছে আসল বিষয়। দেশি মুরগি আমরা কম বেশি সবাই পালন করে থাকি। যখন দেশি মুরগির বাচ্চা ফুটে বের হয় তখন আমরা তাদেরকে বাহিরে ছেড়ে দিই। তখন দেখা যায় যে দেশি মুরগির বাচ্চা সবগুলো আমরা বাঁচাতে পারি না। কিছু কাকে নিয়ে যায়, কিছু হারিয়ে যায়, আর কিছু বাচ্চা অসুস্থ হয়ে মারা যায়। যদিও বাঁচে দুইটা, চারটা বা পাঁচটা। আমরা যদি কিছুদিন আবদ্ধ করে তাদের লালন পালন করি, একটু তাদের কেয়ার করি, সঠিক যত্ন নিয়ে থাকি, সঠিক ওষুধ ও পুষ্টিকর খাবার খাওয়াতে পারি, তাহলে দেখবেন আপনার একটা মুরগির বাচ্চাও মারা যাবে না ইনশাআল্লাহ। তাই আজকের এই ভিডিওতে আমরা সেটা দেখানোর চেষ্টা করব। একটা কথা আপনারা মনে রাখবেন, আমি যেটা ভিডিওতে দেখাই সেটা আমি আগে নিজে করে ফলাফল পাওয়ার পর তা আপনাদের সাথে শেয়ার করি। এখানে যদি আপনাদের মিথ্যা তথ্য দিয়ে থাকি তাহলে আপনাদের ক্ষতির চেয়ে আমার ক্ষতি আরও দ্বিগুণ হবে, কারণ আপনারা আমার ভিডিও দেখবেন না। তাই মিথ্যা তথ্য দিয়ে আমার কোনো লাভ হবে না, বরং আরও লস হবে। দেশি মুরগির বাচ্চা ফুটার ২৪ ঘন্টা পর তাদের যে যত্ন নিতে হবে সেটা হচ্ছে, প্রথমে মুরগির বাচ্চাগুলো ভালো করে দেখবেন, সব বাচ্চাগুলো সুস্থ আছে কিনা, অ্যাক্টিভ আছে কিনা, চলাচল করছে কিনা। যদি আপনার কোনো বাচ্চা অসুস্থ বা দুর্বল মনে হয় তাহলে তাকে খুব তাড়াতাড়ি আলাদা জায়গায় সরিয়ে নিয়ে তার যত্ন নেবেন। দেশি মুরগির বাচ্চা ফুটার ২৪ ঘন্টা পর তাদের সোনালি স্টার্টার ফিড খেতে দিবেন। এই যে দেখেন, এগুলো হচ্ছে সোনালি স্টার্টার ফিড। এগুলো আপনারা নিচে ফ্লোরে ছিটিয়ে দিবেন অথবা একটি ছোট প্লেটে খেতে দিবেন। এরপর পানি খেতে দিবেন বাচ্চাগুলোকে। পানি আপনারা কিভাবে খেতে দিবেন সেটা হচ্ছে, প্রথমে একটি লেবুর অর্ধেক পরিমাণে কেটে নেবেন। এরপর একটি গামলায় ১ লিটার পরিমাণে কুসুম গরম পানি নেবেন। কখনো ঠান্ডা পানি দেওয়া যাবে না, কারণ এগুলো একদিনের বাচ্চা, তাই তাদের ঠান্ডা লেগে যেতে পারে। এরপর এই পানিতে লেবুর রসগুলো ভালো করে চিবিয়ে দিবেন। লেবুর রস খাওয়ালে মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, মুরগির বাচ্চার দুর্বলতা কমায়, মুরগির বাচ্চা চঞ্চল হয়, মুরগির বাচ্চা দ্রুত বড় হয় এবং অসুস্থ কম হয়, সবসময় সুস্থ থাকে। আমাদের এখন এই লেবুর রস দেওয়া হয়ে গেছে। এর পরিবর্তে আমরা যেটি দিব সেটি হচ্ছে এই যে দেখতে পারছেন, এটি হচ্ছে চিনি। হ্যাঁ, আপনারা সঠিক শুনেছেন, চিনিটা অবশ্যই আমরা ব্যবহার করব আমাদের মুরগির বাচ্চাকে সুস্থ রাখার জন্য। তো দেখেন, এই যে 1 চামচ পরিমাণে চিনিটুকু আমি এই যে এই পানির মধ্যে দিয়ে দিব। দেখেন, এই যে চিনিটুকু পানির মধ্যে দিয়ে দিলাম। এখন এই লেবুর রস আর চিনি এই পানির সাথে একটি গ্লাস দিয়ে ভালো করে মিশিয়ে নিব। দেখেন, আমাদের এখন একটি গ্লুকোজে পরিণত হয়ে গেছে। এটা এখন আমরা দেশি মুরগির বাচ্চাগুলোকে খেতে দিব। বন্ধুরা, দেশি মুরগির বাচ্চা পালনে তেমন কোনো ঝামেলা নেই। দেশি মুরগির বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি, তাই তারা সহজে অসুস্থ হয় না। আমাদের অবহেলার কারণে তারা অসুস্থ হয়ে মারা যায়। তো দেখেন, এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে এই পানি যদি আমরা মুরগির বাচ্চাগুলোকে খেতে দিই, দেখবেন যে তারা যেহেতু একদিন বয়সের বাচ্চা, তারা পানি খাওয়ার সময় তাদের শরীর ভিজিয়ে ফেলবে, তখন তাদের ঠান্ডা লেগে যাবে আর অসুস্থ হয়ে যাবে। তাই আপনারা এই যে দেখতে পারছেন, এটা হলো ইটের কোয়া। এটা আপনারা মুরগির বাচ্চার পানির পাত্রে দিয়ে দিবেন, যেন তারা পানি খাওয়ার সময় তাদের শরীর ভিজিয়ে না ফেলে। এখন মুরগি আর মুরগির বাচ্চাগুলোকে কোথায় কিভাবে রাখবেন, সেটা হচ্ছে আপনারা একটা কাঁচা নেবেন বা কোনো নিরাপদ জায়গায় বেছে নেবেন। আমার কাছে এই কাঁচাটা আছে, আমি এই কাঁচার মধ্যে তাদেরকে রাখবো। প্রথমে দেশি মুরগিকে কাঁচার মধ্যে ঢুকিয়ে দিলাম, তারপর তার বাচ্চাগুলোকে ধরে ধরে কাঁচায় রাখলাম। এরপর পানির পাত্রটি দিলাম, এরপর সোনালি স্টার্টার ফিড খেতে দিলাম। মনে রাখবেন, খাঁচায় রাখার সময় দেখবেন এই খাঁচার ফাঁক দিয়ে যেন বাচ্চাগুলো বের হয়ে যেতে না পারে, সেটার জন্য আমরা এটা দিলাম। এরপর আর বাচ্চাগুলো বেরিয়ে যেতে পারবে না। এভাবে দেশি মুরগির বাচ্চা ফোটার 24 ঘন্টা পর এই কাজটি করতে হয়। এর পাশাপাশি ভ্যাকসিন না করেও দেশি মুরগির বাচ্চা সুস্থ রাখার উপায়। দেশি মুরগির বাচ্চা ভ্যাকসিন ছাড়াই সুস্থ রাখবেন যেভাবে, যা আমি এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত দেখার পর যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম।